এই প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে আপনারা যাদের গাছ আছে তারা কিভাবে গাছের পরিচর্যা করতেছেন? আমি আসলে গাছগুলোকে দেখতেছি একটু একটু করে কেমন জানি হলুদ হয়ে যাচ্ছিল, কিভাবে এগুলোর পরিচর্যা করব বুঝে পাচ্ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গরমের মধ্যে রান্নাঘরে ঢুকলে মনে হয় কখন তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হওয়া যায়, এর জন্য ঝটপট রান্নাগুলোই বেছে নেই। ডিম রান্না করব আজকে ভাবতেছি, যদিও গরমে ডিম খেলে আরও গরম লাগবে, তারপরও ভাবলাম ডিম রান্নাটা অনেকটাই সহজ, দিলেই হয়ে যাবে আর কি, যার কারণে আজকে ডিমই রান্না করব। আজকে হচ্ছে রান্নাঘর থেকে একটু বারান্দায় আসলাম। এখন বাজে বেলা নয়টা, নয়টার দিকেই বারান্দায় এত পরিমাণে রোদ, রোদ একদম পুরো একদম গরম হয়ে আছে। এই রোদের মধ্যে গাছগুলোর বেহাল অবস্থা। তো গাছগুলোকে ভাবলাম আজকে এই যে যেগুলো ঘরে ইনডোরে আছে এগুলোর পানি চেঞ্জ করে দিব, পানিগুলো গরম হয়ে যায়, তো পানি চেঞ্জ করে দিয়ে একটু ক্লিন করে দিলাম এবং হচ্ছে রেখে দিলাম আবার। আর পাতাগুলো কীরকম হলুদ হয়ে যাচ্ছে। আরবির অনেক বেশি ডিহাইড্রেশন হচ্ছে গরমে, ওর হচ্ছে শরীর একদম পুরা খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে আরবির জন্য ভাবছি আজকে সকাল থেকে একটু লেবু শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিব, একটু পরপর ওকে দিব। আর এই গরমে বাচ্চাদের একটু বেশি যত্ন নিতে হবে, কারণ বাচ্চারা তো সারাদিন ঘরের মধ্যে অনেক খেলাধুলা করে, তো ওদের একটু যত্ন না নিলেই না। তো বাচ্চাদের সাথে নিজেদেরও খেয়াল রাখতে হবে। তো ভাবতেছি একটু বানিয়ে রাখি, তো একটু পরপর খাওয়া যাবে। আর হচ্ছে আরবি তো সারাটা দিন ঘামতে থাকে, যেটা বলার বাহিরে, প্রচুর পরিমাণেও ঘামে, এর জন্য পানি শূন্যতাটা একটু বেশি দেখা যায়, যার কারণে সবসময় চোখে চোখে রাখতে হয়। আর লেবু শরবতটা বানিয়ে আমি এখন রান্নাঘরে চলে যাব। এদিক দিয়ে আবার পাশের ঘরের ভাবি এসেছিল, আমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। তো আমি আবার চা দেখে ভাবলাম যাক আমি নিজে তো আর বানিয়ে খাবো না এই গরমে, তো ভাবি আবার দিল, তাই আমার ভাবি ভাবি দিল দেখে একটু চা খেয়ে নিলাম আর কি। তারপর রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে হচ্ছে অনেক কয়েকটা থালা বাসন জমেছিল, তো ভাবলাম এগুলো ধুয়ে নেই। তো সিনের পাড়ে যদি কিছু জমে থাকে এগুলো যদি ক্লিন না করে নেই তাহলে দেখা যায় সিনটা খালি হয় না। আর যেহেতু আমার অনেক ছোট্ট একটা রান্নাঘর, সিন খালি না করলে কাজ করতে মনই বসে না। সকালবেলা ঘুম থেকে উঠে কার কার মন চায় যে এরকম অ্যাক্টিভ থাকতে, আসলে অ্যাক্টিভ হতে চাইলেও হতে পারতেছি না, প্রচুর পরিমাণে গরম লাগে। আর সকালবেলায় আমার রান্নাঘরে এত পরিমাণে রোদ আসে, যার কারণে গরমটা একটু বেশি লাগে। তো আমি হচ্ছে এদিক দিয়ে আবার একটু আলু কেটে নিয়েছি, রান্না বান্না করে নিব। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এদিক দিয়ে চুলায় হচ্ছে আমি ডিমটাও সিদ্ধ দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আমি ডিম দিয়ে আলু দিয়ে এভাবে কুচি করে রান্না করি, তো খেতে কিন্তু ভালোই লাগে, একটু তরকারিটার ঝামেলাটা কমে। তো আর হচ্ছে ডাল রান্না করব, সেটা পরে রান্না করব। তো সকাল সকাল রান্নাটা করে ফেললে আমার মনে হয় অনেকটাই কাজটা এগিয়ে থাকে। পরে আর রান্নাঘরে আমার আসতেও ইচ্ছা করে না, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে যখন সময় পাই একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে সেরে ফেলি। তো আলুটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে এখন হচ্ছে এক সাইডে রেখে দিব। আর এদিক দিয়ে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে আমি হচ্ছে ছুলে নিব এখন। এই তো খুব ঝটপট রান্নাবান্না করা হবে। রান্নার রেসিপিটা নেক্সট ভিডিওতে দেওয়া হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।